আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক, এই পর্বে আপনাদের কিছু বিক্রয়যোগ্য শুকনো গাভী গরু দেখাবো। ঝিনাইদহ থেকে জানানোর চেষ্টা করব কেমন দামে গরু বেচা বিক্রি হচ্ছে। দেখতে পাচ্ছেন মোটামুটি পর্যাপ্ত পরিমাণ শুকনো হাড্ডি গরুর আমদানি হয়েছে। দেখতে পাচ্ছেন দর্শক, বিক্রয়যোগ্য শুকনো গাভী হাড্ডি গরু। আসসালামু আলাইকুম ভাই, এটা কয় দাঁত?
কানি
কানিসাও শুনলেন, কানিসাও দেখতে পাচ্ছেন। চাচ্ছেন কত?
চাচ্ছি 52।
চাওয়া, বেচা বিক্রি
48।
শুনলেন 52,000 টাকা দাম চাচ্ছে, 48 হলে বিক্রি হবে। দর্শক দেখতে পাচ্ছেন বিক্রয়যোগ্য শুকনো গাভী হাড্ডি গরু। কাকা কয়টা নাটছেন? কয়টা নাটছেন?
তিনটে।
তিনটা। এই তিনটা দেখতে পাচ্ছেন দর্শক, তিনটা, একটা দুইটা আর এই যে একটা তিনটা। এটা কয় দাঁত? তিন নম্বরটা সমান, সবগুলোই সমান।
সমান বয়স, সব সমান বয়স।
দেখতে পাচ্ছেন দেশাল তো, দেশাল জাত দর্শক।
দেশাল দেশাল।
তিনটা বিক্রয়যোগ্য শুকনো হাড্ডি সার গাভী গরু। এটা কত যাচ্ছেন?
এটা 65।
আপনাদের 65 চাওয়া। আর এই যে মাঝেরটা সবগুলোই একই দাম।
একই দাম,
বেচা বিক্রি
বেচা বিক্রি 55,
55, আর একটু কম বেশি কি হবে?
কম বেশি হবে।
55 করে। শুনলেন দর্শক, 55 করে। গরু মোটামুটি এই যে এটা ডবল বডি দেখতে পাচ্ছেন, বেচা বিক্রি হচ্ছে 55 করে হলে বিক্রি হবে, তাই তো? বিক্রয়যোগ্য শুকনো গাভী, ঠিক আছে, বিক্রি করে না। দেখতে পাচ্ছেন এদিকে একটা ভাই, এটা কয় দাঁত?
চার দাঁত।
চার দাঁত। শুনলেন, চার দাঁতের বিক্রয়যোগ্য শুকনো গাভী গরু হাড্ডি গরু। চাচ্ছেন কত?
এ চাচ্ছি 65 চাওয়া, বেচা বিক্রি ওই 56 57।
চাওয়া, বেচা বিক্রি 56-57 হলে বিক্রি হবে দর্শক। 65 দাম চাচ্ছে, দেখতে পাচ্ছেন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দাম দর জানানোর চেষ্টা করছি শুকনো গাভী গরুর হাট থেকে। দেখতে পাচ্ছেন দর্শক, বিক্রয়যোগ্য শুকনো গাভী গরু। কাকা কয়টা নাড়ছেন? দুইটা। কয়টা নাড়ছেন? দুইটা। কাকা কয় দাঁত করে?
আরে সমান বয়স,
সমান বয়স। শুনলেন, সমান বয়স। চাচ্ছেন কত? এটা চাচ্ছেন কত?
65 করে।
65 করে চাচ্ছেন। বেচা বিক্রি
গাড়ি গরু না কিছু 1-5 হাজার কম হবে।
দেখতে পাচ্ছেন 60 করে হলে বিক্রি হবে। মোটা তাজাকরণ উপযোগী গরু গরুর হাট থেকে। এইদিকে দাম দর চলতেছে।
চাইয়ে বুঝে কন যে কয়টা টাকা দেন, অত বাড়ো বাড়ি এখন জামা।
লাগানির কিছু খাওয়ানো নেই বাবা, কই আর ভিতরে এক কেজি ফিডও খাওয়ানো নাই, একটা সুই মারাও নাই বাবা।
কি কাকা হলো না? কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত। জালি গরু দর্শক, এই গরুগুলো আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন এখনো চামড়াটা অনেক ঢিলা আছে,
নিচ্ছি রে।
বেচা বিক্রি চলতেছে। গরুটা শেষ পর্যন্ত বিক্রি হয়ে গেল। গরুটার জন্য দামাদামি হচ্ছিল। ভাই নিছেন? ভাই ভাই নিছেন? কত পড়লো? 56। শুনলেন দর্শক, ভাইরা 56,000 টাকা দিয়ে গরুটা কুড়াই করলো। মোটামুটি গোস্ত আছে। বাসা কোন জায়গায়? বাঘারপাড়া।